আগামী 5 তারিখ মলিনার ভাগ্য নির্ধারণ হতে চলেছে যে মোহনবাগানের কোচ হিসেবে মলিনা থাকবেন না থাকবেন না। কেন 5 তারিখ? কারণ 5 তারিখ ডিসাইড হবে যে আইএসএল কবে থেকে শুরু হতে পারে না আদৌ হবে কি না, সেটা নিয়ে একটা মোটামুটি বলতে পারেন ক্লিয়ার পিকচার পাওয়া যাবে। যদি এই মুহূর্তে আইএসএল শুরু না হয় বা 5 তারিখ কোনো ফ্রুটফুল বা কংক্রিট রেজাল্ট না আসে, সেক্ষেত্রে মলিনাকে মোহনবাগান ম্যানেজমেন্ট সরিয়ে দেবেন। তার পেছনে কারণটা আপনারা সকলেই জানেন। মেন কারণটা আমি যদি বলি তাহলে আপনাদের এটা বুঝতে সুবিধে হবে। আসল কারণ মলিনার পারফরমেন্সের থেকেও বেশি মলিনার মুখ খোলা। ম্যাচের পরে মুখ খোলা নয়। অ্যাকচুয়ালি অনেকেই বলছেন মলিনা কেন ম্যাচের পর ম্যানেজমেন্টের বিরুদ্ধে কথা বললো। অ্যাকচুয়ালি মলিনা অনেক আগে আকারে ইঙ্গিতে বুঝিয়েছিলেন। প্রথম বুঝিয়েছিলেন যখন বলেছিলেন যে ভারতে 2 সিজনের মাঝখানে প্রচুর বেশি ছুটি দেওয়া হয়। এটা বলার মানে কি? তিনি বিরক্তি প্রকাশ করছেন। অনেকে বলছে মলিনা কেন আগে থেকে এলো না, আগে থেকে কেন কোচিং শুরু করালো না। সেটা ম্যানেজমেন্টের নির্দেশের বাইরে মলিনা করতে পারে না। মলিনা এখানে এসে কলকাতায় ঘুরতে পারে, খেতে পারে, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ঘুরতে পারেন, কিন্তু প্লেয়াররা না এলে মলিনার এসে কোনো লাভ হয় না। প্লেয়াররা কবে আসবে সেটা ম্যানেজমেন্টের সঙ্গে প্লেয়ারের কথা হয়ে তারা তাদের মতো জানায়, তারা এই সময়টা আসতে পারলে সুবিধে হবে, এই সময় পর্যন্ত তাদের ছুটি পেলে সুবিধে হবে। তো সেটা ম্যানেজমেন্ট বিচার বিবেচনা করে তাদের সঙ্গে আলোচনা করে এবং সেটা করে একটা ফাইনাল ডিসিশানে আসে। সেই অনুযায়ী কোচকে এখানে আসার কথা বলা হয়। আমার যতদূর ধারণা কোচ নিজে থেকে টিকিট কেটে আসেন না, টিকিটটা ম্যানেজমেন্টের তরফ থেকেই পাঠানো হয়। এবং যারা বলছেন যে মলিনা কেন জোর করে আগে থেকে প্র্যাকটিস শুরু করালেন না, তাদেরকে বলে রাখি যে এটা ক্লাব কোচ বিষয়টা নয়। যবে থেকে সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট হয়েছে, এটা একটা কোম্পানি। কোম্পানি স্ট্রাকচারে আপনাকে কোম্পানি চিঠি দিল আপনি এই তারিখে আমাদের এখানে জয়েন করবেন, আপনি তার আগে থেকে বলতে পারেন না যে না আমি আগে থেকে চলে যাব। আর আগেই বললাম এসে লাভটা কি, প্লেয়ার যদি না আসে প্র্যাকটিস তিনি কাকে নিয়ে করাবেন? জুনিয়র প্লেয়ারদের নিয়ে কলকাতা লিগের টিমটাকে প্র্যাকটিস করাতেন। সেকেন্ড টাইম মলিনা মুখ খোলে ইরান যাওয়া নিয়ে, যে ঝামেলাটা সব থেকে বেশি, এবং ইরান না যাওয়ার কারণটাও কিন্তু মলিনার এই বিদায় বা মলিনাকে যদি মোহনবাগান না রাখে তার পেছনে একটা বড় কারণ হবে। কারণ মলিনা বলেছিল আমি ইরান যেতে রাজি ছিলাম, কিন্তু আমার রাজি হওয়ার সঙ্গে পুরো বিষয়টা ডিপেন্ড করে না। এবং থার্ড টাইম তো ম্যাচের পর প্রেস কনফারেন্সে একদম ডাইরেক্টলি জানিয়ে দিলেন তার ম্যানেজমেন্টের প্রতি একটুখানি বিরূপ মনোভাব অনেকদিন আগে থেকেই তৈরি হয়েছে। ম্যানেজমেন্ট ঘরে বাইরে আন্দোলনের চাপে একটু বেকায়দায় রয়েছে। তো এখানে একটা সহজ উপায় আছে যে বেশ কিছু সমর্থক যেহেতু চাইছে মলিনাকে কোচ রাখার দরকার নেই, তো আমরা সমর্থকদের কথা শুনলাম, আমরা একদম সমর্থকদের কথাই চলি, সমর্থকদের কথা ভেবেই এগোই, তাই জন্য মলিনাকে সরিয়ে দিলাম। এই একটা প্রসপেক্টিভ তৈরি করে রাখতে চাইছেন। এবং যারা বলছেন মলিনাকে এক্ষুনি স্যাক করে দিতে পারে মোহনবাগান ম্যানেজমেন্ট, তারা বিষয়টা না জেনে বোকার মতো কথা বলছেন। তার কারণ হচ্ছে একজন কন্ট্রাক্টেড কোচ যার কন্ট্রাক্ট রয়েছে তাকে আপনি একদম দুম করে ছাড়িয়ে দিতে পারবেন না, তাহলে প্রচুর টাকা কম্পেনসেশন দিতে হবে। তো নিজেদের মধ্যে আলোচনা করে মলিনার সঙ্গে বসে যে না দেখুন, আপনাকে দিয়ে চাইছে না প্লেয়াররা বা আপনাকে সমর্থকরা চাইছে না, ম্যানেজমেন্টের মনে হচ্ছে আপনাকে দিয়ে হবে না, তো আপনি একটু দেখুন ভাবনা চিন্তা করে। এখন মলিনা অত্যন্ত ভদ্রলোক, তার একটা প্রেস্টিজ আছে, সে বলতে পারে না ঠিক আছে আমি মিউচুয়ালি পার্ট অ্যাওয়ে করে বেরিয়ে চলে যাচ্ছি, সেটা হওয়ার সম্ভাবনাই 90%। এবং তার চেয়েও বড় কারণ যেটা, সেটা হচ্ছে মলিনা যখন এখানে আসছে তখন mohunbagan already league shield champion. তাহলে হাবাসকে সরিয়ে মলিনাকে কেন আনা হলো? কারণ টিমটাকে একটা অন্য লেভেলে নিয়ে যাওয়ার জন্য। এবং ম্যানেজমেন্টও তখন বারবার বলেছিল যে তাদের লক্ষ্য এএফসি কাপ, এএফসি কাপের কথা মাথায় রেখেই হাবাসকে সরিয়ে মলিনাকে আনা হয়েছে। এবং স্বাভাবিকভাবেই আপনি যখন ডোমেস্টিক টুর্নামেন্ট জিতছেন, তার পরের লেভেলে আপনাকে কন্টিনেন্টাল টুর্নামেন্ট খেলতে হবে, তখন আপনি নর্মাল যে সিস্টেম দিয়ে এতদিন আমরা টুর্নামেন্ট জিতে আসছিলাম তার থেকে বাইরে যেতে হবে, টিমটাকে অনেক উন্নতি করতে হবে। কারণ খেলাটা শুধুমাত্র ইন্ডিয়ান ক্লাবের সঙ্গে নয়, অনেক আপার লেভেলের ক্লাবের সঙ্গে তাদের টেকনোলজি, তাদের ট্যাকটিক্স, তাদের স্ট্র্যাটেজি অনেক হাই। কিন্তু দুঃখের বিষয়, মলিনাকে যে কারণে আনা হয়েছিল সেই এএফসি টুর্নামেন্টে 2 বছরই বলবো ম্যানেজমেন্টের কারণেই কিন্তু আমরা খেলতে পারিনি এবং আগামী বেশ কিছু বছর খেলার সম্ভাবনা নেই। তাহলে আমাদের টার্গেট রয়েছে ওই লিগ শিল্ড আর কাপ, তার বাইরে কিছু নেই। সেখানে কোনো এএফসিতে সাফল্য পাওয়া বা এএফসির মতো ওই কোয়ালিটির কোচের কোনো প্রয়োজন নেই। ইন্ডিয়ান সার্কিটে মোটামুটি আমাদের লিগ শিল্ড কাপ জিতিয়ে দেবে এরকম কোচ হলেই চলবে। তো সেক্ষেত্রে মলিনার ব্যাক টু ব্যাক রিপ্লেসমেন্টেরও কোনো প্রয়োজন নেই। হাবাস আছেন, লোবেরা আছেন, ওই কোয়ালিটির কোনো কোচ, এরা দুজন নাও যদি হন তাহলে এদের কোয়ালিটির অন্য কোচকে আনা যেতে পারে। এখন কোচ আমাদের টিচারদের মতো দু রকমের হয়, একজন ফেল করা স্টুডেন্টকে পাস করিয়ে দেয়, আর একজন হচ্ছে ফার্স্ট সেকেন্ড হওয়া স্টুডেন্টকে আরও বড় লেভেলের পরীক্ষায় আরও ভালো র্যাঙ্ক করার জন্য তৈরি করেন। মলিনা দ্বিতীয় টাইপের কোচ, যিনি ওই একদম কোনো আপনি টিম দিয়ে দেবেন যে টিমটা কোনো রকমের লড়ছে পাচ্ছে না তাকে সাফল্য এনে দেবে, সেই কোচ মলিনা নয়, সেই কোচ হাবাস লোবেরা। মলিনা হচ্ছে একজন চ্যাম্পিয়ন টিম দাও, তাকে আরও ওপরের লেভেলে নিয়ে যাওয়ার জন্য তিনি টিমের ট্যাকটিক্স, টিমের কোয়ালিটি, টিমের খেলা স্টাইল মডার্ন লেভেলে বা তার থেকে আলট্রা মডার্ন লেভেলে নিয়ে যাওয়ার জন্য পারফেক্ট কোচ। এবং তার সঙ্গে এটাও বুঝতে হবে যে যে স্টুডেন্টকে আমি যে টিচার দিচ্ছি সেই স্টুডেন্ট সেই টিচারের থেকে নিতে পারছে কি না। টিচার হয়তো ভালো টিচার, টিচার টিচারের মতো পড়াচ্ছে, তো স্টুডেন্ট কিছুই বুঝতে পারছে না। এবার মলিনার ক্ষেত্রে যে প্রবলেমটা হচ্ছে, আমি টিম সিলেকশান, ম্যাচের হার জিত, রেজাল্ট, এটা নিয়ে ভাবনা চিন্তা একদম আলাদা রেখে বলছি, ওইটাকে সাইডে সরিয়ে রেখে বলছি। আপনারা দেখবেন কিছু স্টুডেন্ট ক্লাস 8-এ থাকাকালীন ক্লাস 9-10-এর অঙ্ক করে, কারণ সে অ্যাডভান্স থাকবে বলে। আবার কিছু স্টুডেন্ট ক্লাসে মোটামুটি ভালো রেজাল্ট করছে, কিন্তু তাকে আপনি 8-এ পড়াকালীন 9-10-এর অঙ্ক করাতে গিয়ে দেখলেন যে সে ক্লাস 8 থেকে 9-এ উঠতে গিয়েই বাজে রেজাল্ট করে ফেললো।
আমাদের ইন্ডিয়ান ফুটবলের অবস্থাটা কিন্তু খানিকটা সেরকমই। অনেকেই আমায় বলছেন আপনি মলিনাকে ডিফেন্ড করছেন কেন? আমি আবার বলছি আপনারা জায়গাটা ভুল করছেন। সেটা হচ্ছে ফেরান্ডো যখন কোচ ছিল আমি ফেরান্ডোকে ডিফেন্ড করেছি, যখন হাবাস কোচ ছিল তখন আমি হাবাসের ফুল সাপোর্টে ছিলাম। মলিনা যতদিন কোচ থাকবে আমি তার পাশেও থাকবো, যতদিন ওই চেয়ারে। এবার তার জায়গায় যদি নতুন কেউ আসে আমি তার পাশেও থাকবো। আমার কাজ মোহনবাগান কোচকে প্রোটেক্ট করা, ওখানে কে নাম আছে সেটা আমার কাছে বড় বিষয় নয়। কারণ আমি একটা বিষয় বিশ্বাস করি, সেটা হচ্ছে সিজনের মাঝখানে কোচ চেঞ্জ করা টিমের আলটিমেটলি ক্ষতি হওয়া, সেটা বহু উদাহরণ রয়েছে। আজকে ইস্টবেঙ্গল কতবার কোচ চেঞ্জ করেছে, কিন্তু যতবারই সিজনের মাঝখানে কোচ চেঞ্জ করেছে সেই সিজনে কিচ্ছু হয়নি, পরের সিজনে গিয়ে হয়তো কোচ নিজের মতো টিম করেছে, নিজের মতো ভাবনা চিন্তা করে একটা সাফল্য এনে দেওয়ার চেষ্টা করেছে। আজকে অনেকেই বলছেন যে যদি সার্জিও লোবেরাকে আনা হয় তাহলে পরিষ্কার কথা, সার্জিও লোবেরা কিন্তু আসার আগে বলবে যে এই টিম নিয়ে আমি কিছু করতে পারবো না, আমি আমার টিম যেরকম দরকার সেটা যখন পাবো তখনই করতে পারবো, এই টিমটাকে নিয়ে যতটুকু করা যায় তার চেষ্টা আমি করতে পারি। এবার কোচ চেঞ্জ হওয়া মানে খেলার স্টাইল চেঞ্জ হওয়া, গোটা টিমের ফিলোসফি চেঞ্জ হওয়া, এটা কিন্তু একটা বড় প্রসিডিওর। এটা একদম রাতারাতি হয় না যে আজকে সার্জিও লোবেরা হোক বা অন্য কোনো কোচ এলো, সে এক মাসের মধ্যে টিমটাকে মলিনা স্টাইলে খেলছিল সেখান থেকে তার স্টাইলে নিয়ে চলে গেল আর টিমটা সঙ্গে সঙ্গে সাফল্য পেল, এটা হয় না। ওড়িশা এফসির ক্ষেত্রে আমরা দেখেছি সার্জিও লোবেরা যখন প্রথম বছর এসেছিলেন সেই রকম লেভেলের কিছু সাফল্য তিনি পাননি, পরের বার থেকে তিনি আস্তে আস্তে টিমটাকে একটা জায়গায় নিয়ে চলে গেছিলেন। এখন মোহনবাগান ম্যানেজমেন্টের কাছে এইখানেই বিষয়টা দাঁড়িয়ে, যদি 5 তারিখ ডিসিশান হয় যে এখনও প্রায় 1.5-2 মাস পরে আপনার শুরু হতে চলেছে আইএসএল, তাহলে এটাকে আমরা নতুন সিজন হিসেবে দেখতে পারি। সেক্ষেত্রে নতুন কোচ, নতুন প্লেয়ার সব কিছু চেঞ্জ করার মতো কিন্তু একটা অপশান থাকছে। কিন্তু এটাও সমস্যা, উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কিন্তু সব ভালো লেভেলের প্লেয়ার পাওয়া যায় না, যেটা সামার ট্রান্সফার উইন্ডোতে পাওয়া যায়। এখন এটা হতে পারে মোহনবাগান ম্যানেজমেন্ট কোচের সাথে নতুন যে কোচ হবে তার সঙ্গে কথা বলে নিলেন যে এবছরের সাফল্য ব্যর্থতা এগুলো কিছু ধরা হবে না, সামনের বছর থেকেই আপনার সাফল্য ব্যর্থতা ধরা হবে, এবছরের সিজনটা উতরে দিন, যেটা জুয়ান ফেরান্ডোর ক্ষেত্রে হয়েছিল প্রথম বছর যখন জুয়ান ফেরান্ডো দায়িত্ব নেয়। এখন মোহনবাগান ম্যানেজমেন্টের ভাবনা চিন্তার ওপর ডিপেন্ড করছে যে তারা কি করবে। তাদের কাছে তিনটে অপশান রয়েছে। ফার্স্ট অপশান হচ্ছে যদি সেরকম সময় না থাকে, এফএসডিএল 5 তারিখ সমস্ত মানে শর্ত বা এআইএফএফ এর সঙ্গে এফএসডিএল এর সমস্ত প্রবলেম মিটে যায়, তারা রাজি হয়ে যায়, ডিসেম্বর থেকে লিগ শুরু হয়ে যায়, সেক্ষেত্রে মলিনাই কোচ থাকছে, মলিনার জন্য একজন মিডফিল্ডারের ব্যবস্থা করা এবং এবছর মলিনা কি করছে, কতটা সাফল্য দিতে পারছে সেই দিকে দেখা। 2 নম্বর হচ্ছে এই মুহূর্তে কোচ পাল্টে মলিনার ব্যাক টু ব্যাক রিপ্লেসমেন্ট, ওই লেভেলের একজন কোচ আনা, যার মানসিকতার সঙ্গে, যার চিন্তাভাবনার সঙ্গে মোহনবাগান টিমকে 1-2 বছর সময় দেওয়া, যে ভবিষ্যতে যখনই কন্টিনেন্টাল কাপ খেলবে তার আগে সেই লেভেলের টিমটাকে রেডি করে রাখা, অথবা ভারতীয় সার্কিটে সাফল্য পাওয়া যে কোনো একজন ভালো কোচকে এই মোহনবাগান টিমের দায়িত্ব দেওয়া আপাতত, কারণ এই মুহূর্তে আমাদের এএফসি কাপ খেলার বা কন্টিনেন্টাল টুর্নামেন্ট খেলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো আপনারা কমেন্টে জানান যে আপনারা এই তিনটে অপশানের মধ্যে কোন অপশানটাকে আপনাদের মনে হচ্ছে যে বেটার হবে বা বেস্ট হবে, কারণ এই তিনটে অপশানের মধ্যে কিছু একটা হতে চলেছে, এটা কনফার্ম। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।